ফেসবুকের মেসেজ সেকশনটা আপনি কীভাবে হাইড করবেন। যেমন ধরেন কি আপনাকে যদি কেউ SMS করে অথবা চ্যাট করে বিরক্ত করার কোনো চ্যাট করে আপনার মেসেঞ্জারে, সেক্ষেত্রে আপনি কীভাবে আপনার এই ফেসবুকের মেসেজ অপশানটা আপনি হাইড করবেন অথবা ডিসেবল করবেন, বাট এটাই কিন্তু আজকে ভিডিও দেখাবো। চলুন আজকে ভিডিওটা শুরু করা যাক। দেন এখান থেকে আমি ক্লিক করে দেবো মেসেঞ্জারে। এখান থেকে কিন্তু মেসেঞ্জারে আমি ক্লিক করে দিলাম। দেন মেসেঞ্জারে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে কিন্তু বেসিক্যালি আমাদেরকে কিন্তু ফেসবুক থেকে কিন্তু এই মেসেঞ্জারে অনেক কিন্তু মেসেজ করে বিরক্ত করে বা আলায়। সেক্ষেত্রে আপনি কীভাবে এই মেসেজগুলোকে ডিসেবল করবেন অথবা মেসেজ অপশানটা আপনি ফেসবুক থেকে কীভাবে অফ করবেন, এটাই কিন্তু আজকে ভিডিওতে দেখাবো। সেক্ষেত্রে আপনাকে ক্লিক করতে হবে এখান থেকে থ্রি ডটে আপনি একবার ক্লিক করবেন। দেন থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে কিন্তু আপনাকে এরকম পেজে নিয়ে আসবে। তারপর আপনাকে ক্লিক করতে হবে সেটিংসে। এখান থেকে কিন্তু আপনি সেটিংসে একবার ক্লিক করবেন। দেন সেটিংসে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে কিন্তু আপনাকে মেসেঞ্জার সেটিংসে নিয়ে আসবে। তারপর এখান থেকে কিন্তু আপনি একটু নিচে আসবেন। সো নিচে আসার পরে একটা অপশান পেয়ে যাবেন প্রাইভেসি এ সেফটি, বাট এখান থেকে কিন্তু আপনি প্রাইভেসি এ সেফটি অপশানে কিন্তু আপনাকে একবার ক্লিক করতে হবে। দেন এই অপশানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাকে এরকম পেজে নিয়ে আসবে। তারপরে আপনি প্রথমে ক্লিক করবেন হাইড কন্ট্যাক্ট, বাট এখানে কিন্তু আপনি একবার ক্লিক করবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পরে দেন এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে ক্লিক করতে হবে এই অপশানে, বাট এই প্লাস আইকনের অপশানে কিন্তু আপনি একবার ক্লিক করবেন। দেন এই অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনার যত ফ্রেন্ড লিস্ট রয়েছে সমস্ত ফ্রেন্ড কিন্তু এখানে শো করবে। দেন যে যে ফ্রেন্ডগুলো আপনাকে বিরক্ত করছে অথবা SMS করছে, চাইলে কিন্তু আপনি এখান থেকে ক্লিক করে তা কিন্তু আপনি এখান থেকে হাইড করতে পারেন। এখানে আমি ক্লিক করলাম, এখানে ক্লিক করার পর আপনার কিন্তু এটা হাইড হয়ে গেল। চাইলে কিন্তু আপনার যে ফ্রেন্ডগুলো এখান থেকে আপনাকে বিরক্ত করছে এখান থেকে কিন্তু আপনি হাইড করতে পারবেন। এটা হচ্ছে এক নম্বর ট্রিক। তারপরে হাইড করার পরে কিন্তু আপনি এখান থেকে বেরিয়ে আসবেন। সো বেরিয়ে আসার পরে নিচে একটা অপশন রয়েছে মেসেজ ডেলিভারি। দেন এখান থেকে কিন্তু আপনি ক্লিক করে দেবেন মেসেজ ডেলিভারিতে। এখানে কিন্তু আমি একবার ক্লিক করে দেবো। দেন এখানে ক্লিক করে দেওয়ার পরে উপরে একটা অপশান পেয়ে যাবেন friends of friend on Facebook. এই অপশানে কিন্তু আপনাকে একবার ক্লিক করতে হবে। দেন এই অপশানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনি এখান থেকে কিন্তু আপনার অপশানটা থাকতে পারে মেসেজ রিকোয়েস্ট অথবা চ্যাটে। সেক্ষেত্রে আপনি ক্লিক করে দেবেন don't receive request, but এখানে কিন্তু আপনি একবার ক্লিক করে দেবেন। দেন এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনাকে কিন্তু কেউ মেসেজ করতে পারবে না, বাট এখানে কিন্তু আপনি একবার আপডেট সেটিংসে একবার ক্লিক করে দেবেন। দেন এখানে ক্লিক করে দেওয়ার পরে কিন্তু আপনার সেটিংসটা আপডেট হয়ে গেল। কিন্তু আপনি এখান থেকে একবার ব্যাক বাটন দিবেন। দেন ব্যাক বাটন দিয়ে দেওয়ার পরে আপনাকে আরেকটা কাজ করতে হবে। এখান থেকে আপনি ক্লিক করে দেবেন আদার অন ফেসবুক। দেন এখান থেকে কিন্তু আপনি আদার্স অন ফেসবুকে একবার ক্লিক করবেন। দেন এই অপশানে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি দেখে নেবেন আপনার এই অপশানটা মেসেজ রিকোয়েস্ট হয়ে আছে কিনা। এখান থেকে যদি মেসেজ রিকোয়েস্ট থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে এটা কেটে দিবেন, আপনি টিক মার দিয়ে দেবেন don't receive request, এই অপশানে কিন্তু আপনি টিক মার দিয়ে দেবেন। দেন এই অপশানে টিক মার দিয়ে দেওয়ার পরে কিন্তু আপনাকে কিন্তু আদার্স কোনো বিরক্তকর চ্যাট কিন্তু আপনাকে করতে পারবে না আপনার এই মেসেঞ্জারে। দেন যেভাবে দেখলাম এভাবে কিন্তু আপনি মাত্র দুটি তিনটে সেটিংস অন করলে কিন্তু আপনি একটা সিকিউর বা সেফটি পাবেন। সো এটি ছিল মূলত আজকের ভিডিও। সেরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবেন।